Rozina's Club এর সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত।
হুম
আপনারা ব্যাকে যে পাশ পুকুরটি দেখছেন এটি হচ্ছে চন্দননগর নোয়াপাড়ার পুকুর।
হুম ও
এটি গতকালকের ভিডিও, মানে 28শে অক্টোবরের ভিডিও। 28শে অক্টোবর একদম শেষ মুহূর্তের ভিডিও, শিকারীরা যখন বাড়ি যাচ্ছেন।
হ্যাঁ, হয়েছে হয়নি।
তবে কন্ডিশন ছিল খুবই খারাপ কালকে।
ও
তো শিকারী বন্ধুরা যারা ছিলেন সন্ধে পর্যন্ত, তারা অনেকেই এরকমও ছিল যে নেট ভেজাতে পারেনি, এরকম সিটও ছিল সন্ধে পর্যন্ত।
কি? হ্যাঁ, আমি তো খাইনি, কে খেয়েছে বলবো না। মুখ বাদে।
আবার একটা দুটো পেয়েছে, এরকম সিট ছিল। বাকি রেজাল্ট ছিল খুবই খারাপ। তবে কমিটি পক্ষ যেটা জানালেন এবং কমিটি পক্ষ ছাড়াও শিকারীরা যেটা বললেন যে সেদিন মানে গতকাল 2000 করে নিয়েছেন কমিটি পক্ষ 3500-এর জায়গায়।
ঠিক আছে, কত নম্বর? 21 নম্বর। কি ও কি ও আমায় কিছু বলবে না।
আর যারা সন্ধে পর্যন্ত ছিলেন তারা আগামী মঙ্গলবার, মানে গত মঙ্গলবার, আগামী মঙ্গলবার 2500 টাকা দিয়ে আবার ফেলতে পারবেন।
কার্ডও নেই, কার্ড নেই, কার্ড নেই।
তো যাই হোক, শিকারী বন্ধুরা কখনোই খুশি ছিলেন না, এরকম রিপোর্ট তারা চান না।
কি হলো? ও আচ্ছা, একটা কাঁচা নিয়ে একটা।
তারা মাছ ধরতে আসেন, তারা জানেন এই সিটের মূল্য বা টিকিটের মূল্য আমায় দিতে হবে, কিন্তু মাছ খেলে বা পেলে খুশি হয়।
হ্যাঁ, ওই ও পাশে দাঁড়িয়ে
তো শিকারী বন্ধুরা খুশি ছিলেন না, কমিটি পক্ষেও তাতে খুশি নন, কারণ যেহেতু মাছ খায়নি, কারণ মাছ খেলে তবেই সেই পুকুরে শিকারী বন্ধুরা মাছ ধরতে আসবে।
কে আমার সকালে বেরিয়ে এসছি আমি তো
পুকুরটি কেন বা কী জন্যে মাছ খায়নি সেটা দেখার জন্য
সেই ভোরবেলা বেরিয়েছি, গাড়ি চালাচ্ছে, ধরতে উঠতে পারিনি, একদম খারাপ অবস্থা রয়েছে।
যিনি পুকুর বা মাছ রিলেটেড বিশেষজ্ঞ রয়েছেন তাকে ডাকার ব্যবস্থা ওনারা করেছেন।
হ্যাঁ
আগামী দিন আমি যাওয়ার চেষ্টা করব, যদি যেতে পারি কি হচ্ছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব।
না তো ভিডিও তো অন রয়েছে তো।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, আমি কথা বলছি বলে টেনে দিন।
কেন নিজেরা খারাপ করছো?
হ্যাঁ
নিজেরা কেন খারাপ করছো ভিডিও করে?
দেখুন, যেটা খারাপ হয়েছে আমি তো খারাপটাও দেখাতে হবে না।
আগের বারে হয়েছিল বলে গেলাম তো, একই জায়গায় বসছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ঠিক আছে। এটা একটা কাতলা, এটাও দেখিয়ে দিন। ঠিক আছে, নামিয়ে দিন।
একবার এদিকে করে নাও।
হুম, একদম ক্যামেরা অনই আছে, প্রথম থেকেই অন আছে।
একদম বাজে রাজুদার রেজাল্ট।
কী কত 2000 করে নিয়েছে, খ্যাঁচ তো হয়নি। দেবেন্দা কী খবর? একটা মৃগেল,
কি সকাল থেকে এত মানে মাছ বসলো, চাঁদালো মাছ খেলো না, বসছে মাছ, অথচ বহুত কষ্ট ইয়ে করেছি, চেষ্টা করেছি জানো তো।
কিন্তু মাছ। হ্যাঁ, ভিডিও অন আছে। হুম,
ভালো মাছ ধরেছে,
ব্যাস। না না, মাছ।
মাছ ধরেছে।
হুম, একদম খারাপ, খুবই খারাপ। হ্যাঁ নিশ্চয়ই, ফাঁকা থাকলে আমার ওসব কোনো ব্যাপার নয়। দেখুন ভালো হোক খারাপ হোক খবরটা নিয়ে যাওয়াটা ব্যাপার।
আজকের মতো খারাপ অবস্থা কোনোদিন হয়নি, একদম রেকর্ড।
সো এসে তো সে আমি সেটাই শুনছি যে সব জায়গায় খুব খারাপ অবস্থা, প্রত্যেকটা সিট।
আজকের মতো খারাপ অবস্থা না না উঠুক না, সেটা ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড অন আছে তো, ওটা কোনো ব্যাপার নয় দাদা। যেটা হয়েছে সেটা দেখাচ্ছি এখানে।
পুরো ডান্ডা হয়ে গেল আজকে। এরম রিপোর্ট যাই না কোনো।
দেখুন যেটা হয়েছে সেটা দেখুন, এখানে তো ভুল খুইয়ের কোনো গল্প নয়।
মাছগুলো দেখে যাও।
হ্যাঁ ও না, আসলে ম্যাক্সিমাম হয়নি বলে আমি আর মাছ দেখানো তাহলে হয়তো নেই।
এই দেখো,
ও শুধু এনি পেয়েছেন। আচ্ছা,
এই তো রাজুদা মাছ,
একটা রুই একটা কাতলা সোনা, ঠিক আছে।
আমাদের দু মাছ ভাতের।
আমাদের সারাদিন একটাও টান হয়নি দাদা, একটাও টান হয়নি।
একটা ওখানে ওপারেও তো দেখলাম টান হয়নি, বসে আছে।
পুকুর মালিক বললো 11টার পর শিওর টান হবে।
হুম,
9টা পর্যন্ত মাছ পুরো ভেসেছিল।
মাছ ভাসছিল
হ্যাঁ, পুরো মাছ ভেসে গেছিলো। অথচ রবিবারে দেখুন মাছ ভাসেনি, মাছ খেয়েছে। আজ মাছ এত ভেসে গেল, মাছ ভেসে তারপরেও লিয়ার নেয়নি, বুঝলেন?
একদম তাই। হ্যাঁ খুব খারাপ অবস্থা দেখছি, তাই তো আপনাদের দেখুন মাছ।
খুব খারাপ, খুব খারাপ। কিন্তু মাছ যথেষ্ট সাইজের আছে মাছ, কারণ ভেসেছিল আমি দেখলাম।
ওই একটা একটা পলিথিন।
বাবা আপনি এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু ওনাদের ডাক্তারবাবু কি রিপোর্ট করে গেছে,
ডাক্তারবাবুর এখনো দেখা পেলাম না কিন্তু।
হ্যাঁ
ডাক্তারবাবু কালকে এসে রোববার দিনকে মাছ তো আমরা ভালোই ধরেছি, 8টা 10টা কাতলা মাছ
এই গুগলিগুলো সব মরে
হ্যাঁ,
ধরেছি।
গেছে
সে তো আমি ভিডিও করে গেছি তো।
হ্যাঁ, রোববার দিনকে আমি কাতলা মাছ ধরেছি।
হ্যাঁ না, ওটা মাছ দেখানোর দিন থেকেই আছে, কারণ মাছ দেখানোর সময় আমি দেখবেন হাঁড়ি করে তুলে ফেলছে দেখিয়েছি।
রাজুদা, একটা জিনিস দেখো, এই গুগলিগুলো সব মরে গেছে, ভালো একটা জিনিস।
আচ্ছা,
আরে কালকে যে ওষুধ দিয়েছে সেটা বলুন।
আরে রোববারে যেদিন এসেছিল এই গুগলিগুলো মরা ছিল না তো?
রোববার দিনকে তো আমরা মাছ ধরেছি, 8খানা
হ্যাঁ হ্যাঁ ছিল, ভাসছিল ভাসছিল
কালকে ওষুধ দিয়েছে না?
মাছ ধরেছি, 8টা কাতলা মাছ।
ছিল দাদা,
ডাক্তারবাবুর ট্রিটমেন্ট ভুল হয়েছে, ওনাদের ডাক্তারবাবুর ট্রিটমেন্ট ভুল হয়েছে।
হতে পারে। দেখুন সেইটা তো আমি জানি না। এবার
5 দিনকে
এসিডি এই ছিল আগের দিন, এসিডি রবিবারে।
রোববার দিনকে কোনো মাছ ভাসেনি, আজকে মাছ ভেসে গেল।
রোববার দিন কম বেশি শিকারীরা হয়তো হ্যাবক কিছু রেজাল্ট ছিল না, কিন্তু টুকিটাকি হয়েছিল।
হয়েছে বলতে আমরা ভালোই মাছ ধরেছি।
হ্যাঁ কেউ কেউ
আমরা চলে আসি, আপনার পুকুর মালিকগুলোকে প্রেসার দিন যে ক্লাস চলাকালীন কি দরকার ট্রিটমেন্ট করার তোমার।
দেখুন আরো অনেকেই আছে অ্যাড দিয়েছে, কিন্তু দেখুন এত খারাপ তো আমি তাও পুকুর পাড় ঘুরে দেখুন সব
এত খারাপ মানে নেট ভেজেনি
বলছি তো আমি সকলে দেখুন প্রত্যেক দিনই দেখানো আছে, সব দিনেও।
এইরকম অবস্থা, গুগলি মরে পড়ে আছে, কিন্তু
আমরা একদিন সুযোগ দেন আজকে যা নিয়ে নিয়ে, তাও হলো না,
হ্যাঁ পয়সা নিয়ে গুলোও মানে কোনো এটা একটা মানে
হ্যাঁ সেটা একটা ভালো জিনিস।
তাও হলো না, পয়সা নিল।
মানসিকতা।
হ্যাঁ, আচ্ছা, আজকে তো দেখলাম পুকুর কন্ডিশন খুবই খারাপ, মাছ ভাসছিল তো।
আজ সকাল থেকে মাছ ভাসছিল, মাছ ডোবার পর থেকেও মাছ মাটিতে যাচ্ছে, কিন্তু মাছ টোপ নেয়নি।
হুম
তো আজকে সকালবেলা ডিসিশান হয়েছে 10টা নাগাদ 2000 টাকা করে আজকে নেওয়া হয়েছে।
হুম
বেলায় পরিস্থিতি দেখে মালিক বলেছে যে যারা এই মঙ্গলবার দিন এনারা ফেলবেন 2500 টাকা দিয়ে, শুধুমাত্র এদের জন্য।
হুম আচ্ছা, পার্টিকুলার আজকে যে সিটগুলো সন্ধেবেলা পর্যন্ত বসে আছে তাদের জন্য পার্টিকুলার।
হ্যাঁ, আজকে হ্যাঁ, তাদের জন্য শুধু 2500 টাকা মঙ্গলবার নেওয়া হবে, এই ডিসিশান নেওয়া হয়েছে।
ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ, খুব খুব ভালো কথা, খুব ভালো। ওকে ওকে, ঠিক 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 আছে, ওকে।